হরে কৃষ্ণ। তো আজকে আমি দিদির বাড়িতে চলে যাব, সেখানে দিদির জন্মদিন আছে, তো আমাকে নিমন্ত্রণ করেছে, তো সেখানে যাব, সেখানে যেয়ে জন্মদিন পালন করব। তো অনেকে প্রশ্ন করতে পারেন, তাহলে সেখানে যে খাওয়া দাওয়া করবেন? না না, সেখানে যে খাওয়া দাওয়া করবো না, আমি একটা কেক কিনে নিয়ে যাব, সেটা পাঁচশো টাকা দাম। সেটা ভগবানকে ভোগ লাগিয়ে তুলসীর পাতা দিয়ে গঙ্গা জল দিয়ে ভগবানকে ভোগ লাগিয়ে সেটা আমি নিয়ে যাব। দিদি ভক্ত নয়, কিন্তু কেকটা আমি নিয়ে যাব, দিদিকে দেব, জন্মদিন পালন হবে। তো অবশ্যই আমাকে বলেছিল, নিমন্ত্রণ করার পর আমি বললাম আমি যাব না। তখন বললো তাহলে তুমি কেক কিনে নিয়ে এসো, সেটা ভগবানকে ভোগ লাগিয়ে আমাকে দেবে, আমি জন্মদিন পালন করব। তো ভিডিও করার টাইম পাইনি, যেটুকু পেয়েছি সেটুকু আমি আপনাদের সামনে উপস্থিত করব। তো অবশ্যই বাইক নিয়ে যাব, বেশি দূর নয়, দু তিন কিলোমিটার রাস্তা। তো বাইক নিয়ে যাব, বাইক নিয়ে যেয়ে সেই জন্মদিন পালন করব। কিভাবে করেছি সেটা আমি আপনাদের দেখাবো। ভিডিও করার টাইম পাইনি, যেটুকু পেয়েছি সেটুকুই আমি আপনাদের দেখাবো। আর যারা এখনও সুজয় ব্লগার টিভিটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই এখনই সুজয় ব্লগার টিভিটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন। আর নতুন নতুন ভিডিও থেকে দেখবার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন চলে যাই বাইক নিয়ে। এখন একটু ঠান্ডা পড়েছে, যেতে যেতে রাত হয়ে যাবে, ওই জন্য একটু কোটটা গায়ে দিলাম, মাথায় টুপি দিলাম। তো চলুন চলে যাই সেই দিদির বাড়িতে। আমার দিদির আজকে জন্মদিন, ওই জন্য আজকে কেক নিয়ে এসেছি, নিরামিষ কেক। এটা ভগবানকে ভোগ লাগিয়ে তারপরে দেবো। এখন বলবো না দিদিকে, আমি উপরে উঠছি, দিদির বাড়িতে এসেছি, এসে আমি আপনাদেরকে দেখাই। এটা একটা জায়গায় লুকিয়ে রাখি, এই যে উঠছি।
ওরে পিটাবো, ওরে পিটাবো, এটা কেসে নাকি এসে এসছে।
এই
এই যে ভিডিও, হ্যাঁ ভিডিও করছে।
ফোলা ফোলা বেলুন ফোলা ফোলা, ওই তো ফুলেছে তো, গিট দিতে।
হচ্ছে তো, হলো তো, হলো তো, হলো তো।
ওই ওই এ সুতো আন, সুতো সুতো আন, সুতো সুতো
এই
এই জন্মদিনের বেলুন ফোলানো হয়ে গেল,
এটা কি ইন্ডিয়ান জুগার বুঝলি?
ভালোই লাগছে এখানে।
বলো শোনো না, ওটা ফুটো করে করলাম।
কমলে হলো।
এই একটু একটু এপাশে কর, দশ পনেরো ঘোরা কর। ওই এরকম জানি হ্যাপি বার্থডে লেখা হয়।
ডবল টেপ লাগানো আছে এখানে দেখ,
ওই রেখে দিয়েছে, রেখে দিয়েছে ঘরে।
আমার না ডবল টেপটা দে,
ওই তো চেয়ার, ওই তো টেবিলের উপরে।
লেগে গেছে ছবিটা, ছবিটা উপরে লাগা। ওই সুতোটা সরে দে, সুতোটা সরে দে,
রেখে দিয়ে আসবো,
থাক না, ওটা নিয়ে রয়েছে নাও।
রেখে দে।
কোথায় কেটে দে, কেটে দে, এনে এনে
পা পিটি মা পা পায়ে না পড়ে দেখবি না পড়ে পা।
ছবিটা লাগিয়ে দে।
ওই কি গরম হয়ে যায়, আমার হাতে তাপ লাগছে।
ওই অমনি গরম হয় রে, ওই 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 অমনি গরম হয়।
যার জন্মদিন তার ছবি, ছবি এইরকমই হয়, ছোট ছবি।
ছবি একটা দিয়েছে।
এই যে ছবি,
এই সরো।
এটা আটকে তো।
হাওয়া দিচ্ছে। এই কাকে হাওয়া দিচ্ছিস বেটা? এই শোন শোন শোন, আমার কাকে হাওয়া দিচ্ছিস?
বল তোমাকে।
তো এইরকম সাজানো হয়েছে দিদির বাড়ি, এই যে উপরে লাইট, নতুন বাড়ি এটা।
মার মার মার, হাওয়া মার, হাওয়া মার, হাওয়া মার। মার। ও হাওয়া।
কি করছিলাম?
আনিনি ফ্যানা। দাও নিয়ে আসি।
হ্যাঁ এই মোনা কি করছিলাম?
ভূত করবো। ওই দাও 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 দাও। ওই দাও দাও দাও।
হরে কৃষ্ণ বলো, হরে কৃষ্ণ বলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, ভিডিও করছে দেখা যাবে।
ভালো করে ভালো করে। এই ভিডিও করছে তো, ভিডিও করছে। এই
এই সময় ধরে কেন বলে দে তাহলে গেল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলো, হরে কৃষ্ণ বলো।
বলো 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 হরে কৃষ্ণ বলো।
বলো হরে কৃষ্ণ বলো।
হরে কৃষ্ণ।
দাদা তো মেরে বলতে বলতে সামলাতে হতো।
এই যে কেক, কেকে ভোগ লাগানো হয়েছে, এখানে তুলসীর পাতা দেওয়া হয়েছে, দেখুন এটা তুলসীর পাতা দিয়ে ভগবানকে ভোগ লাগানো হয়েছে। তো সেটা জন্মদিন হচ্ছে কার আমি দেখাচ্ছি, দেখুন জন্মদিন হচ্ছে
এই ভাই এনে
কত বছর হয়েছে?
পঁয়তাল্লিশ।
এই যে জন্মদিন মাস্টার, এনার হচ্ছে জন্মদিন।
এই চুয়ান্ন বছর দিলে হবে না? এই চুয়ান্ন দেবো।
কি এটা?
এই দিকে নিয়ে না, এইখানটা নিয়ে এখানে
না এটা এখানটা সাজিয়েছে,
না লোকজন আসুক তারপরে। ওটা ওটা কি আছে?
এদিকে আয়
লেখা আছে
ওই
বাবু, এদিকে
হ্যাপি বার্থডে।
চুয়ান্ন, আরে চুয়ান্ন না পড়ে
এটা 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 হচ্ছেন বয়স, তাই তো?
হ্যাঁ
বাবা।
কত বছর বয়স?
আমার তোমার এই বাড়ি, এই বাড়ি কার?
কত বছর? চুয়ান্ন, চুয়ান্ন কত টাকা? চুয়ান্ন নাকি?
হ্যাঁ পঁয়তাল্লিশ বছর বয়স, চুয়ান্ন না।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ বছর বয়স। না এটা পাঁচটা দেখছি তো, এই জন্য বলছি।
ওই দেখি হাত না দিয়ে দেয়।
বাবাই হাত দিবি না, দিদি ভাই কাটবে।
এই দেখে সর, দাঁড়া দাঁড়া দাঁড়া, ফটোটা তুলে।
এদিকে এদিক মুখ কর, এদিক মুখ, এদিক মুখ, এদিক মুখ কর, এদিক মুখ, এদিক মুখ কর,
এই বাবু বাবু একটু সর বাবু,
ভাই আমাকে ফোনটা আমার দিত,
এদিক মুখ, এদিক মুখ কর, এদিক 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 মুখ কর।
কেক তোমাকে দেবে।
চলো চলো চলো।
এই যে বেলুন টেলুন দিয়ে সব সাজানো হয়েছে চারিদিকে। আর এই কেকটা কাটা হবে, কিছু লোক আসবে ওই জন্য দাঁড়িয়ে আছি।
ওই মারাদি এ হাত দিতে যাচ্ছে খালি।
এই যে সামনে থেকে দেখাচ্ছি পঁয়তাল্লিশ বছর বয়স।
আমার বাড়ি।
আর হচ্ছে সান্ত্বনা কি লেখা আছে?
সান্ত্বনা লেখা আছে।
শুধু সান্ত্বনা লেখা আছে, আর নিরামিষ কেক।
ওই এখন ভরসা নেই
হাত দিবি না, শোন শোন শোন, হাত দিবি না একদম। জন্মদিনের কেক, তোর জন্মদিনও হবে এরকম।
কারণ ওই যাওয়া না রে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই হ্যাপি বার্থডে গানটা চালাতে হবে তো।
ভাই ভাই ধরাই।
Birthday to you. Happy birthday dear মাসি, হ্যাপি বার্থডে।
চলো হেভি বলেছে।
না
ছুরি চাটছে একজন,
কিন্তু আমি তো খাবো না।
ছুরি চাটছে।
হ্যাঁ, মানা।
এনে বাবু খা। এ নাও তোমাকে।
দেখি বাবু একটু একটু
খা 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 খা।
একবার একবার এটা একবার একবার এটা এটা এটা।